বেরিয়ে পড়লাম পাগলি কালীমার মন্দিরের উদ্দেশ্যে পুজো দেব বলে এবং দাদা মানত দেব বলে। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। ফাইনালি আমরা পৌঁছেই গেলাম। আমি আর আমার টোটোর ড্রাইভার একসাথে হাঁটছি। রাস্তা থেকেই অনেক লোকজন, আশা করছি ভিড় অনেক হবে। লাইফে ফার্স্ট টাইম আসলাম, জীবনে কখনো আসিনি। সত্যি আমি কল্পনাও করতে পারিনি যে এত ভিড় হবে। আমার ধারণার বাইরে ভিড়, এত লোকজন এসেছে এবং কত দূর দূর থেকে যে এসেছে কে জানে। হয়তো কালীমা সবার মনস্কামনা পূর্ণ করছে, তার জন্য অনেক লোক আসছে অনেক দূর দূরান্ত থেকে। আমি এসেছি আমার একটা দাদার পাঁঠা নিয়ে। আমার একটা দাদার ছেলের মানত ছিল, তার জন্য আমরা পাঁঠা নিয়ে এসেছি। সবার মুখ থেকে শুনেছি যে এখানে পাঁঠা ম্যাক্সিমাম 10,000 পড়ে যায়, 10,000-এরও বেশি বলি হয়ে থাকে। আর সত্যি দাদা ভাইরা এত তাড়াতাড়ি যে পাঁঠা কাটছে, অসাধারণ, বলারই কথা না। অবশেষে আমাদেরও পাঁঠা চলে আসলো, সংকল্প করিয়ে নিয়ে আসলাম, পাঁঠা চলে আসলো এখানে। এখানে বলি হবে আমাদের পাঁঠা। এদের যা স্পিড পাঁঠা কাটাতে কি বলবো, ধারণার বাইরে, প্রচণ্ড স্পিড, যেমন পারছে তেমনভাবেই কেটে দিচ্ছে। যেই কালো পাঁঠাটা বলি হলো সেটা আমাদের পাঁঠা। এখন তো বলি হয়ে গেছে, পাঁঠাটাকে কোথাও রাখতে হবে, রেখে দিয়ে পুরো মেলাটা ঘুরে দেখবো। এখানে একটা জিনিস দেখলাম যে পাঁঠার রেটটা খুব কম নিচ্ছে, 50 টাকা স্লিপ এবং 50 টাকা ঠাকুর নিচ্ছে সংকল্প করানি, অনেক ভালো এটা। আমিও চলে আসলাম ভোগ নিতে মায়ের পায়ে সমর্পণ করার জন্য, এবং আমারও কিছু মনস্কামনা আছে মাকে জানানোর, দেখি মা আমার মনস্কামনা পূর্ণ করে কি না। যা ভিড়, আমার তো মনে হচ্ছে না যে আমি এত সুবিধাভাবে ঢুকতে পারবো। যা ভিড় দেখলাম, প্রচণ্ড ভিড়। দেখাই যাক ঢুকতে পারি কি না। আমরা এসেছিলাম 10টায়, এখন বাজে 3টা, অনেক বেলা হয়ে গেছে। ভিড়ের কারণে আমাদের একটু দেরিও হয়ে গেছে। তাদের বাড়ি হয়তো পাগলি কালীমার মন্দিরের কাছাকাছিতে, তাদের হয়তো একটু সুবিধা হয়তো হতে পারে। যিনারা দূর দূরান্ত থেকে আসবে তাদের সুবিধা মোটেও সম্ভব নয়, তাদের একটু কষ্টই হবে। কিন্তু একটা কথা, তারা যদি পাঁঠা দাও ভেবে আসো তাহলে বাড়ি থেকে 2 থেকে 3 জন ম্যাক্সিমাম আসতে হবে, না হলে তো এমন কষ্ট হবে ধারণার বাইরে। চললাম মন্দির। মন্দিরে গিয়ে এই যে ঘন্টাটা বাজিয়ে নিলাম মার নাম করে।
মায়ের মন্দিরে তো উঠে গেছি, কিন্তু এখানে যা ভিড়, পাও ফেলা যাচ্ছে না। তারপরে ক্যামেরা করছে, এত কষ্টে ক্যামেরা করছে কি বলবো। এটাই হলো সব থেকে মেন, এখানে কিন্তু মাথা ঠেকাতেই হবে, না ঠেকালে তোমার ভক্তি সব অসফলে যাবে। ওখানেই মায়ের পা আছে, সোনার পা। এখানে একটা জিনিস দেখলাম যে ডালা সংকল্প করিয়ে সঙ্গে সঙ্গে ডালা দিয়ে দেওয়া হচ্ছে, ডালা এখানে রাখছে না। দিলাম ভোগ ছিটিয়ে জয় মা কালী বলে। এখান থেকে দেখো তোমরা ভিড়টা, তাহলে আন্দাজ করতে পারবে ভিড় কত। আশেপাশে লোক দেখো কত লোক রয়েছে, এবং যারা পাঁঠা কাটছে তাদের লাইনটা দেখো কয়জন মিলে পাঁঠা কাটছে। এখন তো বাজে 1টা, শুনেছি নাকি রাত 10টা পর্যন্ত বলি চলে এখানে। তার মানে ভাবতে পারছো পাঁঠা কত পরে। এখনও তো পাঁঠা এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। পুজো টুজো সেরে ভোগ টোগ দিয়ে চলে আসলাম আইসক্রিম খেতে। অনেক খিদেও পেয়েছে, কিছু খাই নাই সকাল থেকে। আমি তো একদিনই শুকাই গেলাম না খাইয়ে। আইসক্রিম খেতে খেতে মেলাটা ঘুরে দেখব, দেখি মেলাটা কত বড়। সত্যি মেলাটা অনেক বড়। যদিও ফাঁকা টাইমে এসে একবার দেখে যাব মেলাটা, এইবার তো পুরোটা ঘোরা হলো না, এবার এর গতি করতে হবে। তবে আমরা এসেছি অনেকজন, পাঁঠা নিয়ে এসেছি বলে এইবার সেই মতো ঘুরতে পেলাম না, কারণ পাঁঠা নিয়েই ব্যস্ত। এবারকার মতো চললাম, আসতে বছর আবার হবে, যদি আসতে পারি সামনেবার তাহলে পুরো মেলাটা ঘুরবো। আমরা এসেছি অনেক দূর থেকে, তার কারণে একটু সকাল সকাল বাড়ি চলে যাব। পাঁঠাটাকে বাস্তার মধ্যে ভরে নিয়েছি, কারণ যদি প্যান্টে রক্ত লেগে যায় তাহলে তো ছুটবে না, প্যান্টটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলে গিয়েছি। আমি দেখলাম এখানে যে একটা লোক পাঁঠা দিল, তার পাঁঠাটা কাটতে গিয়ে একবারে কাটলো না, দুবারে কাটলো। তার কি হবে তোমরা একটু বলো তো, আমার তো জানা নেই। সে কি আবার পাঁঠা দেবে নাকি? এখানে আমার ছোট্ট নদীও আছে একটা, যেটা দিয়ে অনেক স্রোতও বইছে। স্রোত বলতে এই যে এই একটা ব্যারেজ, এই ব্যারেজের নিচ দিয়ে মনে হয় পায়া করা আছে, ওই পায়া দিয়ে জলগুলো যাচ্ছে। দেখবে জলের কি সুন্দর দৃশ্য, ছোট পুকুরের মতো করা আছে এটা। ওই যে সামনে ওটা হলো বড় নদী। মনে হয় এই ব্যারেজটা নতুন করেছে বোধ হয়, তার কারণে টকটক করছে রঙগুলো। আমার তো মনে হচ্ছে যে মা কালীর পুজোই হচ্ছে সবথেকে বড় পুজো এই ভারতবর্ষের মধ্যে, কারণ যেখানেই মা কালী আছে বা যেখানেই পুজো হয় খুব ধুমধাম করে অনুষ্ঠান করে বড় করে হয়।
জলের গতিবেগটা দেখো, কত স্পিডে জলগুলো যাচ্ছে ও প্রান্ত থেকে ও প্রান্ত। আমার এই ভিডিওটা যদি পাগলি কালী মন্দিরের আশেপাশে গ্রাম থেকে কেউ দেখো তাহলে আমাকে কমেন্ট করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।